নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের জোর ধাক্কা গেল রাজ্য। আবার নিয়োগে সেই গাফিলতি করছে, যাদের জন্য যোগ্যরা আজকে বঞ্চিত, তাদেরকে আবার বঞ্চিত করছে রাজ্য সরকার। এই প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টের শুনানিতে জোর ধাক্কা খেল রাজ্য। সুপ্রিম কোর্ট শুধুমাত্র যোগ্যদের মধ্যে থেকেই নিয়োগ করার কথা বলেছে, যোগ্যদের সর্বোচ্চ সুযোগ দিয়ে নিয়োগের কথা বলছে, কিন্তু রাজ্য সরকার যোগ্যদের সঙ্গে ফ্রেশারদের বসিয়ে বড় বিঘ্নতি ঘটে এবং অনেক যোগ্যকে পরীক্ষা বসতে দেয়নি। সেই প্রেক্ষাপটে রাজ্য জোর ধাক্কা গেল সুপ্রিম কোর্টে এবং সব যোগ্য যাতে চাকরি পায় সেই ব্যবস্থা করার নির্দেশ দিল এবং সবাই যাতে পরীক্ষায় বসতে পারে, সব যোগ্যরাই যেন তেন প্রকারেই। এবং এই প্রেক্ষাপটে চাকরিহারা সুমন বিশ্বাস আগামী 1 সেপ্টেম্বর এসএসসি অভিযানের ডাক দিল। এখন দেখা যাক আজকে সুপ্রিম রায় এবং তার পরবর্তীকালে রাজ্যের পদক্ষেপ এবং পরীক্ষার আগে সুমনের আন্দোলন কোন দিকে মোড় ঘোরায় এই যোগ্য চাকরিহারাদের। ধন্যবাদ।